আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী দরবার পটিয়া থানার অন্তর্গত ৫ নং হাবিলাসদ্বীপ ইউনিয়নের হুলাইন গ্রাম ইয়াকুব ভান্ডার দরবার শরীফের মহান হস্তি খলিফায়ে গাউসুল আজম আকবর আউলিয়া হাফেজ কারি মাওলানা ইয়াকুব আলী শাহ আল মাইজভান্ডারীর ওফাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই ইন্তজাম। দূর দূরান্ত থেকে আশেক ভক্ত জায়েরিন উপস্থিত হয়েছে। আমরা যে জিনিসটা মনে করি সেটা হচ্ছে ওলি আল্লাহ দরবার রহমতের দরবার। এই ওরস মুবারকে বিশেষ বিশেষ যে দিনগুলো, ওই দিনগুলোতে রহমত, ফয়েজ, বরকত বিতরণ হয় এবং ওনারা যাদেরকে নির্দিষ্টভাবে ওনারা যাদেরকে সিলেক্ট করে ওনারা বিশেষ করে অত্র দরবারে বা ওই প্রোগ্রামে ওনারা উপস্থিত হয় আর কি। তো আজকে আমরা যারা উপস্থিত হতে পেরেছি আমরা অবশ্যই সৌভাগ্যবান মনে করি। কারণ হচ্ছে ওলি আল্লাহর যে ফয়েজ বরকত আজকে বিতরণ হচ্ছে, আমরাও ওটার অংশীদার হতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করতেছি। এবং আমরা অত্র দরবারের পক্ষ থেকে অত্র দরবারের একমাত্র সাজ্জাদ নসীন শাহ সুফি ফরিদ আহমদ আল কাদেরী আল হাসান আল মাইজভান্ডারীর তত্ত্বাবধানে আজকে ৭১তম এই ওরস মুবারক অনুষ্ঠিত হচ্ছে এবং ওনার একান্ত ঐকান্তিক প্রচেষ্টায় এই ইয়াকুব ভান্ডার দরবার শরীফ প্রতিষ্ঠিত হয়েছে এবং ওনার অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে হাজার হাজার মানুষ এখানে সমবেত হতে পেরেছে। আমরা অত্র দরবারের পক্ষ থেকে, আমরা সকল আশেকানদের পক্ষ থেকে ফরিদ আহমদ আল কাদেরী আল হাসান আল মাইজভান্ডারীর সুস্বাস্থ্য কামনা করতেছি। আল্লাহ যেন ওনাকে হায়াত হিজরি দান করেন এবং অত্র দরবারে আশেক যারা এই ওরস মোবারকে সামিল হয়েছেন, যে যেভাবে পেরেছেন সামিল হয়েছেন, সকলকে ইয়াকুব ভান্ডার দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের অত্র দরবারে দুইটা প্রধান দিবস, একটা হচ্ছে ৯ই শ্রাবণ, একটা ১৭ই মাঘ। আমরা আল্লাহর রহমতে এই ৯ই শ্রাবণ আমরা উদযাপন করেছি। আগামীতে আমাদের যে ৩১শে জানুয়ারি সেই ওরস মোবারক আমরা ইনশাল্লাহ ওনার নেগায় করম নিয়ে আমরা সেই ওরস মোবারক আমরা সফল সম্পন্ন করব ইনশাল্লাহ। আমাদের ওরস মোবারকে ৩১শে জানুয়ারি যে ১৭ই মাঘ প্রোগ্রাম, ওটাতে আমাদের বিভিন্ন কর্মসূচি থাকে, ৫ দিন ব্যাপী কর্মসূচি থাকে। আর এই মানে বৈরী আবহাওয়ার কারণে আমরা এই 9ই শ্রাবণে আমরা একদিনই প্রোগ্রাম করে থাকি। আমরা প্রোগ্রামের পরিধি বেশি করি না, কারণ হচ্ছে বৈরী আবহাওয়ার কারণে। আর 31শে জানুয়ারি যেটা 17ই মাঘ হয়, ওটাতে শুষ্ক মৌসুম থাকে, ওই হিসেবে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম করে থাকি। দীর্ঘদিন যাবৎ আমরা এই সামাজিক কার্যক্রম করে আসতেছি। আমাদের একটা ফাউন্ডেশন আছে অত্র দরবারের, শাহজাদি নার্গিস আক্তার ফাউন্ডেশন। শাহজাদি নার্গিস আক্তার আমাদের শ্রদ্ধেয় আম্মাজান, উনি আহল্লা দরবার শরীফের জনাব কাজী আসাদ আলী কেবলা কাবার নাতনি। উনি অত্র দরবারের, উনি যেহেতু তরিকতপন্থী, অত্র দরবারে দীর্ঘদিন উনি খেদমত করেছেন এবং বিগত 4 বছর আগে উনি আল্লাহর জিম্মায় চলে গেছেন। আমরা সকলে ওনার রুহের মাগফিরাত কামনা করতেছি। অত্র দরবারের একমাত্র সাজ্জাদা শাহজাদা ফরিদ আহমদ আল কাদেরী আল হাসান আল মাইজভান্ডারী, ওনার জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে হায়াত দারাজ করেন। এবং অত্র দরবারের সাহেবজাদাগণ যারা আছেন এবং অত্র দরবারে যারা আশেকান আছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই অনুষ্ঠান সুন্দর সাফল্যমণ্ডিত হচ্ছে, সকলকে ইয়াকুব ভান্ডার দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।